আজকে ফেব্রুয়ারির তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি ঢাকার বুড়িগঙ্গা নদীর ধারে প্রাচীন ঐতিহ্যময় যে একটা মঞ্জিল, যেটা আহসান মঞ্জিল নামে পরিচিত। আহসান মঞ্জিলের ভিতরে এই সৌন্দর্য ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই প্লেসে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, যুগে যুগে এই পৃথিবীতে মানুষ এসেছে। এই মানুষের কাছে শয়তান মানুষের সাথে থেকে দুনিয়ার সৌন্দর্যকে তুলে ধরেছে। তাদের কাছে দুনিয়ার কাম বাসনা, দুনিয়ার লোভ লালসায় তাদেরকে প্রভাবিত করেছে। এ ব্যাপারে সূরা হিজরের উনচল্লিশ নম্বর আয়াতে শয়তান বলছে, আমি আপনার বান্দাদিওকে দুনিয়ার পাপ, তাদের কাছে দুনিয়ার পাপ কর্মকে শোভন করে ধরব এবং সকল মানুষকেই আমি পথভ্রষ্ট করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তাদের ভিতরে যারা ইবাদতে একনিষ্ঠ ব্যক্তি তাদেরকে কিন্তু শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। এটা আল্লাহ পাকের কাছে শয়তানের স্বীকারোক্তি। আল্লাহ অনেক কথাই কোরআনে বলছে, কিন্তু শয়তানের এই আয়াতটা শয়তানের কথা, কিন্তু শয়তান কিন্তু এইটা বলছে আল্লাহ আল্লাহর সাথে এক কথোপকথনের ভিতরে শয়তান বলছে আমি সকলকেই পথভ্রষ্ট করব একমাত্র একনিষ্ঠ ব্যক্তিগণকে ব্যতীত। তো একনিষ্ঠ ব্যক্তি কারা? বর্তমানে দেখা গেল যে যারা শয়তান দ্বারা প্রভাবিত হয় নাই তারা নিশ্চয় একনিষ্ঠ, তাই তো? তাহলে শয়তান দ্বারা প্রভাবিত হয় নাই তাকে আমরা কিভাবে চিনব? দেখা গেল যাদের ভিতরে শয়তানি কর্মক্ষেত্রগুলো পরিষ্কার পরিষ্কারভাবে পার্ট বাই পার্ট স্তরে স্তরে সাজানো আছে, তারা শয়তান দ্বারা প্রভাবিত হয়ে পথভ্রষ্ট হয়ে গেছে। আর যারা সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমের পথে নিজের জীবন যৌবন দুনিয়ার সমস্ত মোহ থেকে নিজেকে বিমুক্ত করে সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত আছে, তারাই সিরাতুল মুস্তাকিমের পরে একনিষ্ঠ আছে, তাই তো? তো সেক্ষেত্রে দেখা গেল শয়তান কোন জায়গার থেকে মানুষকে বিপদগামী করার জন্য একনিষ্ঠ চেষ্টা করছে, সে একনিষ্ঠভাবে চেষ্টা করবে, আর ওই বান্দা একনিষ্ঠভাবে সেই সিরাতুল মুস্তাকিমের পরে প্রতিষ্ঠিত থাকবে এবং আছে। সেই লোকগুলাকে আমরা এখন খুঁজে খুঁজে বের করে দেখব যে শয়তান তাদের সাথে পরাজিত হয়েছে। তো সেক্ষেত্রে সূরা আরাফের ষোলো নম্বর সতেরো নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, শয়তান বলছে, হে প্রভু, আপনি আমাকে যেভাবে যে কায়দায় বিভ্রান্ত করলেন, আমি সেই জায়গা থেকে সেইভাবে সকল মানুষকে বিভ্রান্ত করব, এই সিরাতুল মুস্তাকিম থেকে তাদেরকে বিপদগামী করব। তো সেই জায়গাটা কোথায় ছিল?
আল্লাহ রাব্বুল আলামিন যখন নিজ হাতে নিজ স্রোতে আর তার প্রতিনিধি আদমকে বাশারকে তৈরি করে সেখানে তার প্রতিনিধিকে প্রতিষ্ঠিত করার জন্য সেখানে তার প্রতিভূকে আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব পরিচয় যেটা নিজস্ব ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সে সমস্ত সৃষ্টির স্রষ্টা, সেটার পরিচয় বহনকারী তার যে সিলমোহর, সেই সেজদাটা, সেই সেজদা দিয়ে তার প্রতিনিধি আদম সত্তাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ফেরেশতাদেরকে যখন বলল ওয়াসজুদু লি আদম, আদমকে সেজদা কর, তখন কিন্তু ইবলিস আল্লাহকে সেজদা করতে তার আপত্তি ছিল না, কিন্তু আদম সংশ্লিষ্ট ওই আল্লাহকে সেজদা করতে সে আপত্তি করল। এই জন্য সে সিরাতুল মুস্তাকিম থেকে পথভ্রষ্ট হয়ে গেল। আল্লাহর কাছে সে ওয়াদা করলো যে আমি এই সিরাতুল মুস্তাকিমে বসে থাকবো, যেভাবে আমি ওখানে সেজদা না দিয়ে পথভ্রষ্ট হলাম সেইভাবে আমি মানুষকে পথভ্রষ্ট করব। সেই জন্য আমাদের সূরা আরাফের ষোলো নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করছি, শয়তান যেভাবে পথভ্রষ্ট হয়েছে পৃথিবীতে সমস্ত মানুষ সেইভাবেই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে প্রথম মানুষগুলাকে যদি আমরা খুঁজতে চেষ্টা করি, পথভ্রষ্ট মানুষগুলাকে যদি আমাদের খুঁজতে হয়, তাহলে প্রথম পথভ্রষ্ট কে হয়েছে? প্রথম পথভ্রষ্ট হয়েছে স্বয়ং এই দুনিয়াতে আমরা অনেকেই নিজেকে সত্য সঠিক মনে করছি, কিন্তু আসলে যে আমি পথভ্রষ্ট আছি কিনা তার নকশাটা তো আমাকে প্রথম যে ব্যক্তি পথভ্রষ্ট হইল তার কাছ থেকে নিতে হবে। সৃষ্টির প্রথমে বেহেশতের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম, আদমকে সেজদা করার হুকুম অমান্য করে ইবলিস পথভ্রষ্ট হয়ে গেল, আজকে যারা যারা আমরা এইভাবে ওই ইবলিসের অনুসরণ করছি তারাই কিন্তু পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তাহলে ইবলিসের বিপরীত পথটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। তাহলে ইবলিসের বিপরীত পথটাকে খুঁজতে হলে যেমনটিভাবে ইবলিস আল্লাহ পাকের নির্দেশ অমান্য করেছে, ঠিক সেইভাবে আমরা আল্লাহ পাকের সেই নির্দেশটাকে ফলো করব। আল্লাহ পাকের সমস্ত আদেশ নিষেধগুলাকে আমরা ঠিক মতন পালন করার চেষ্টা করব। যেখানে আল্লাহ পাকের আদেশ আমরা সেখানেই একনিষ্ঠ থাকব। আল্লাহ পাকের আদেশ কি? প্রথম আদেশটা ওয়াসজুদু লি আদম, আদমকে সেজদা করো। আদমকে আল্লাহকে সেজদার এই ব্যাপারটা, এটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম সূরা হিজরের বিয়াল্লিশ নম্বর আয়াত। তাহলে আমরা আদম কবাই সেজদার থেকে বিরত থেকে যারা নিজেকে সত্য সঠিক সিরাতুল মুস্তাকিম বলছি, আসলে সেটা হচ্ছে পথভ্রষ্টতার পথ। যেমন কিভাবে আদম কবাই সেজদা না করে ইবলিস পথভ্রষ্ট হয়েছে, আমরা যারা এখনো আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে সেজদা ভক্তি করে সত্য সঠিক পথে আল্লাহর সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করা হচ্ছে, যারা এখনো সেই জায়গায় সেজদা ভক্তি না করে সেই সেজদার থেকে নিজেকে বিরত রেখে সে সিরাতুল মুস্তাকিম খুঁজতে চেষ্টা করছে। আসলে যদি আদম কাবাই আল্লাহকে সেজদা ইবলিস করে ফেলতো তাহলে কিন্তু সেই সিরাতুল মুস্তাকিমেই থেকে যেত। তাহলে যেভাবে তাকে প্রতিষ্ঠিত পথভ্রষ্ট করা হলো সেই জায়গাটা হচ্ছে আদমকে আদম কাবাই আল্লাহকে সেজদার নির্দেশটাকে সে পালন করে নাই। আর এটাই হচ্ছে আল্লাহ পাকের সিরাতুল মুস্তাকিম। আর ইবলিস সূরা আরাফের ষোলো নম্বর আয়াতে বলল, যে জায়গায় আমি যে পথভ্রষ্ট হলাম, যেভাবে হ্যাঁ আগুয়াই তা নি, আমি যেভাবে পথভ্রষ্ট হলাম সেইভাবে আমি সবাইকে সেখান থেকে বিপদগামী করব। সম্মুখ থেকে, পিছন দিক থেকে, ডাইনে থেকে, বামে থেকে ওই তাদেরকে তাদের সামনে উপস্থিত হব, যেন তারা ওই আদম সেজদার থেকে বিরত থাকে। তো তাই আজকে বর্তমানে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ যত হিজবুত তাহির আছে, একটু টুপি পাগড়ি জুব্বা দ্বারা মোচকাটা, এই সমস্ত আদম কবাই সেজদা বিরোধী এরা সব সিরাতুল মুস্তাকিম থেকে বিপদগামী হয়ে গেছে। এই তাদেরকে অনুসরণ করলে সিরাতুল মুস্তাকিম থেকে বিপদগামী হয়ে মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন তারা নিজের হস্ত দংশন করে কামড়াতে কামড়াতে বলবে, হায় হায় আমি অমুক ব্যক্তির কথা মতন এই রসুলের সঙ্গ ধারণ না করে ওই সিরাতুল মুস্তাকিমের ওই ওই সত্য সঠিক পথটাকে আমি কেন গ্রহণ করলাম না। হ্যাঁ, এছাড়া ফুরকানের সাতাশ আঠাশ নম্বর আয়াত। আমি বর্তমানে এই ঢাকার বুড়িগঙ্গা নদীর ধারে ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলের পাশে দাঁড়িয়ে এখনও মৃত্যুর পূর্বে আল্লাহ পাকের এই আহ্বানে সাড়া দিয়ে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেইখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে নিজেকে পবিত্র হয়ে ওই জায়গায় একনিষ্ঠভাবে টিকে থাকলে শয়তান তোমাকে আর পথভ্রষ্ট করতে পারবে না। এই জন্য বলছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, সূরা হিজরের চল্লিশ নম্বর আয়াত। এই জন্য আমাকে এই আল্লাহ পাকের আনুগত্যে, আল্লাহ পাকের দাসত্বে, ইবাদতে ওই আদম কাবাই সেজদার পরে দাঁড়িয়ে থাকতে হবে, আমি যেন এখান থেকে পথভ্রষ্ট না হয়ে যাই। যারা এখানে একনিষ্ঠ চিত্তে দাঁড়িয়ে থাকবে তাদেরকে ইবলিস পথভ্রষ্ট করতে পারবে না। আমি পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেজদা ভক্তিতে অবিচল থেকে শয়তান থেকে পবিত্র হয়ে শয়তানের পথ থেকে বিরত থেকে সঠিক পথে আসা থাকার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।